Hi friends, good evening and welcome back to my channel. So আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটু শপিং করতে, কারণ কিছুদিন বাদেই হচ্ছে পয়লা বৈশাখ, তো সেই জন্য আমরা কিছু কেনাকাটা করতে যাচ্ছি। আর এখন বাজে সন্ধে সাড়ে পাঁচটা মতো। তো এই টাইমে আমি যাচ্ছি যাচ্ছি আমি, তাতান আর তাতানের বাবা, আমরা তিনজনেই যাচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছ খাগড়াবাড়ি, এটা হচ্ছে কোচবিহারে ঢোকার গেট। আর এই গেটটা এত সুন্দর বানিয়েছে, সন্ধ্যে হলে লাইট টাইট জ্বলে, তো ভীষণ ভালোই লাগে দেখতে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো এখন চলে এসেছি আমরা বাজার কলকাতায়, আর আমরা বেশিরভাগ টাইম এই বাজার কলকাতা থেকেই কেনাকাটা করে থাকি। প্রথমে এসে আমরা বাচ্চাদের জিনিস কেনাকাটা করছি, আর এখানে হেল্প করছে তাতান। প্রথমে এখানে দিদি সোনা আর বুনুর জন্য ড্রেস চুজ করা হচ্ছে, আর ও পছন্দ করে করে আমার হাতে ধরিয়ে দিচ্ছে।
হুম,
তারপর শুরু হয়ে গেছে ওনার নিজের জন্য ড্রেস কেনা।
ভালো আছে।
দেখতে পাচ্ছ একটা করে প্যান্ট, একটা করে টি শার্ট নিচ্ছে, আর আয়নাতে গিয়ে চেক করে করে নিচ্ছে, যেটা যেটা ওর ভালো লাগছে সেটা সেটাই নিচ্ছে।
এটা নিবে? এই যে এখানে আরেকটা প্যান্ট ঢোকানো আছে গ্রিন কালারের।
তো এখানে তাতান নিজের পছন্দ মতো অনেক কটাই ড্রেস নিয়ে নিয়েছে, আর হাজব্যান্ডকে পাঠিয়ে দিয়েছিলাম ওপরে নন্দাইয়ের জন্য, মানে ননদের বরের জন্য টি শার্ট নিয়ে আসার জন্য।
এখন গরমের দিন আর কি
আমি বাচ্চাদের কাউন্টারটাতেই ছিলাম, কারণ অনেকগুলো নেওয়া হয়েছে।
ফোন করি দাঁড়াও, তারপরে তোমাকে।
তারপর চলে এসেছি ননদের একটু কুর্তি নেওয়ার জন্য। তো এখানে অনেক কুর্তি দেখার পরে পছন্দ হয়নি, শেষমেশ চলে গেছি হচ্ছে ভিমার্ট বলে একটা শপিং মল আছে সেখানে। তো এখানে বিল টিল করে বেরিয়ে গেছি, আর আমি আর তাতান দাঁড়িয়ে আছি রাস্তায়, আর বাবা আর গাড়িটা নিয়ে আসার জন্য গেছে, তো গাড়ি নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, অন্য মলে যাবে।
আর এবারে আমরা এখান থেকে যাব হচ্ছে ভিমার্টে। সেখানে ভিডিওটা করিনি আমি, যেহেতু একটা কুর্তি নেওয়ার জন্য ঢুকেছিলাম, যার জন্য আমি ভিডিওটা করিনি। তো এখান থেকে গিয়ে ও ওখানে কুর্তি আর তাতানে যে একটা কিচেন টুলস নিয়েছে মেয়েদের মতো, মানে ও গাড়ির জন্য বায়না করছিল, তো আমি গাড়িটা নিতে দিইনি, কারণ মলে গাড়ির দাম প্রচুর একদম।
বিল্লি ছিল, বিল্লি। চলো সামনেটাই হাঁটি, হাঁটো।
তো সেই জন্য ওর এটাই সেকেন্ড অপশন ছিল, তো সেটাই কিনে দিয়েছি। বলছে আমিও খেলবো, দিদি সোনাও খেলবে, বোনও খেলবে, তো সবার কথা চিন্তা করেও নিয়েছে। তারপরে বেরিয়ে গেছি আমরা, আর কোথাও বসে খাইনি, একটু খিদেও পেয়ে গেছিলো। তারপরে এখান থেকে মিও আমোর থেকে নিয়ে নিয়েছি, এটাকে কি বলে আমি জানি না, বাউলির মতো দেখতে, ভিতরে চিকেন স্পাইসি দেওয়া থাকে। তো বাড়ি চলে এসেছি। আর এই যেগুলো তাতানের আর ননদ আর নন্দাইয়ের যে ড্রেস ছিল সেটা আসার পথে দিয়ে আসা হয়েছে, আর সেই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এখানে সব হচ্ছে তাতানের ড্রেস। আর দুই ভাগ্নির জন্য যেটা নিয়েছিলাম সেটাও ননদ এসেছিলো, ননদের কাছে দিয়ে দিয়েছি, সেটাও তোমাদেরকে দেখানো হয়নি। তবে ভিডিওতে তো দেখেইছো আমার হাতে ছিল, সেখান থেকেই দুটো ড্রেস চুজ করে নেওয়া হয়েছিল। তো এইগুলো হচ্ছে তাতানের ড্রেস। তাতানের ড্রেসগুলো কেমন হয়েছে বলো কমেন্টে, কারণ সবাই এত মানে সবাই দেয়, আমার বাপ মানে বাবা, তারপরে বা আমার শ্বশুরমশাই, ননদ, আমার দিদি, মানে সবাই মিলেই দেয়, আমার কাকা শ্বশুররা সবাই মিলেই দেয়। তো এতগুলো ড্রেস হয়ে যায়, তো সেই জন্যই আর কি। আর শেষমেশ যে টাওয়ালটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, খুব সফট টাওয়ালটা, সেটাই নিয়েছি। তো ইয়েস, আর আমার জন্য এখনও কিছু আনিনি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর শপিং তো পয়লা বৈশাখের জন্য যথেষ্ট হয়ে গেছে।
তো ওই যে পেছনের দিকে তাতান কিচেন টুলস নিয়ে বসে পড়েছে, সব স্টিকার লাগাতে হবে, এসে লাগাতে হবে জন্য সব বসে পড়েছে। তো চলো আজকের মতো সবাইকে টাটা।